নমস্কার বন্ধুরা, রেণুকা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে রেসিপি নিয়ে এসেছি, আপনাদের দেখাবো একদম নতুন ধরনের রেসিপি, দেখার মতন রেসিপি, একদম নতুন ধরনের বাঁধাকপি, ডিম, মসুরি ডাল দিয়ে একটা ভালো নতুন রেসিপি আপনাদের দেখাবো। আর একটা রেসিপি নাম বলবো না, সে রেসিপি রান্নাঘরে গিয়ে দেখাবো এবং নামটাই বলবো, সেটা থাকলো, সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। গুড্ডু নমস্কার বলে দে বন্ধুরা। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, সবাই ভালো দাদা?
ও সবাই ভালো আছো তো? তো আমি ভালো আছি বলে দেখো, আমি ভালো আছি।
আমি ভালো আছি, আমি ভালো আছি, সবাই ভালো লাগবে।
ও সবাই ভালো থাকবে। আর আজকে রেসিপি দেখতে হলে, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন রান্নাঘরে যাই, গিয়ে আপনাদের রান্না দেখাবো। বন্ধুরা সবাই চলো রান্নাঘরে যাই, গিয়ে রান্না আরম্ভ করি। নতুন নতুন রেসিপি জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করতে হবে। চলো রান্নাঘরে যাই। বন্ধুরা চলে এসেছি রান্নার ঘরে, আপনাদের রান্না দেখাবো। একটি রান্নার নাম বলিনি, যে রান্নাটা যে ছাড়বো সে রান্নার নামটা আমি বলছি। এ দেখুন, গলদা চিংড়ি নিয়ে এসেছি, বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি নিয়ে এসেছি। এই চিংড়ি মাছ দিয়ে, এই গলদা চিংড়িগুলো, গলদা চিংড়ি মাছ দিয়ে আমি আজকে এই টক ভেন্ডি, টক ভেন্ডি দিয়ে আজকে টক রান্না করব। খেতে খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে খেতে। বন্ধুরা আজকে দেখতে থাকুন রান্নাটা। বাঁধাকপিটা কেটে নিয়েছি, একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, একদম ঝুড়ি ঝুড়ি করে। দেখুন বন্ধুরা, একবারে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। বাঁধাকপি, ডিম, মসুর ডাল দিয়ে একটা রান্না দেখাবো, আর একটা গলদা চিংড়ি টক ভেন্ডি দিয়ে বেগুন দিয়ে টক রান্না করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিচ্ছি জল, একটা স্ট্যান্ড দিয়েছি। না, প্রথমে আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নেব। জল দিয়ে বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে কড়াইতে আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। সিদ্ধ দিচ্ছি একটু হলুদ, আর দিচ্ছি একটু লবণ।
দিয়ে ঢাকনা দিয়ে দেবো দশ মিনিট। দশ মিনিট ঢাকনা দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ হলে আমি ছেঁকে নেব। বন্ধুরা, আমার মা এসছে। মা চিংড়ি মাছটা কাটো। চিংড়ি মাছটা কেটে দিচ্ছে মা, এই এটা থাকবে, হ্যাঁ সুন্দর করে কেটে দেবে। দিয়ে তার মাথাটা যে একটা ঘি আছে, মানে আছে নোংরা থাকে, সেটা বের করে দেবে। হ্যাঁ, সুন্দর হয়েছে। বন্ধুরা, এই যে টক ভেন্ডি, টক ভেন্ডি চাটনি খেতে খুব ভালো লাগে, টকও খেতে খুব ভালো লাগে। তাই আমি এর ভিতরে অংশ যে শক্ত অংশটা, এটা আঁটিটা আমি ফেলে দিচ্ছি, আর এই টক ভেন্ডি গায়ে এই চপাগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি কপিটা সিদ্ধ হয়েছে। খুব খুবই সুন্দর সিদ্ধ হয়েছে কপিটা। আর মারও চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে। মা, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে? হ্যাঁ, ভালো করে ধুয়ে নিয়ে আসো। আমি এই কপিগুলো জল থেকে তুলে নিচ্ছি। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, কপি তো সিদ্ধ করে নিয়েছি, সমস্ত সমস্ত কিছু আমি দেখাচ্ছি। প্রথমে আমি কড়াইতে দিচ্ছি জল, দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। বন্ধুরা, স্ট্যান্ড দিলে হবে কিনা জানি না, দেখা যাক কি হয়। কপিটা এত সুন্দর করে সিদ্ধ করে জলটা আমি নিংড়ে নিয়েছি, তবু একটু একটু জল আছে, আমি দেখছি কতটা জল বেরো। একদম ভালো করে নিয়েছি। ডালটাকে ভালো করে আমি মিক্সচার মেশিনে বেটে নিয়েছি। এতে আমি কপিটা দিয়ে দিচ্ছি। ভালো করে জলটা আমি চুপড়ে নিচ্ছি ভালো করে। একদম কপিটা শুকনো শুকনো করে নিয়েছি। নিয়ে এতে দুটো আমি ডিম ফাটিয়ে দিচ্ছি। যে যত দিতে পারো, আমি দুটো ডিম দিচ্ছি, বেশি দিলেও হবে। মা ইয়ে দাও, জিরে দাও। এতে দিচ্ছি একটু হলুদ, একটু লঙ্কা বাটা, আর পেঁয়াজ দাও।
থাক থাক, সেগুলো থাক। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দিচ্ছি, লবণ স্বাদ মতন লবণ দিচ্ছি, একটু রসুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এই টিফিন কৌটায় ঢেলে নিচ্ছি। সমস্ত কিছু ধরবে তো মা? কৌটোতে ধরে গেছে। দিয়ে ঢাকনা দিয়ে দেবো। মা ঢাকনাটা দাও, ওই ঢাকনাটা দিয়ে দাও। ঢাকনা দিয়ে আমি গরম জলে বসিয়ে দিচ্ছি। দিয়ে এক শিলনোড়াটার উপরে দিয়ে দিচ্ছি ভারী জিনিস একটা, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। কুড়ি পঁচিশ মিনিট ঢাকনা থাকবে। চিংড়ি মাছগুলো লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ ছোট বড় দু দু সাইজে আছে মা। মা লবণ হলুদ একটু মাখিয়ে দাও। হলুদ। টক ভেন্ডি শাকটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটা কেটে নিয়েছি, দিয়ে রান্না করবো। খেতে খুব ভালো লাগবে, সুন্দর লাগবে। এই যে হালকা মানে শীত হালকা হালকা পড়ছে তো, এই টকটা খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। দিয়ে আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি। প্রচুর গরম, আমি আস্তে করে খুলছি। জল একদম শুকিয়ে গেছে। এখন থাক, একটু ঠান্ডা হলে পরে আমি ঢালবো। বন্ধুরা, টিফিন কৌটাটা এখন ঢাকনা খুলতে পারছি না, প্রচুর গরম আছে, সেটা একটা পরে রান্না করব। আমি এখন চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, টকটা আগে রান্না করে নেব। তাই আমি টক রান্না করার জন্য কড়াইতে দিচ্ছি তেল, সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। ও বড়ো চিংড়ি সব কিছু আছে মিলিয়ে। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। বেশি ভাজলে শক্ত লাগবে, টক খেতে ভালো হবে না। তাই আমি হালকা করে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি আর তুলে নিচ্ছি।
এই চিংড়ি মাছের টক রান্না যা লাগবে খেতে মা, দারুণ লাগবে, আর কিছু লাগবে না। আমি টকটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি শুকনো লঙ্কা দুটো কেটে দিচ্ছি, দিচ্ছি পাঁচ ফুটন। পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি বেগুনটা দেবো। তাই বেগুনটা দিয়ে দিচ্ছি। এই টক ভেন্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে উপর থেকে দিচ্ছি লবণ। টক ভেন্ডিকে একটু লবণ বেশি লাগে বন্ধুরা, লবণটা একটু বেশি করে দিতে হবে। লবণ আমি হাতে করে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা কম করে দিচ্ছি, লঙ্কা বাটা আর কচু ঝাল ভালো করে নাড়াচাড়া করবো, তারপরে একটু ঢাকনা দেবো। টক ভেন্ডিগুলো একদম গলে যাবে। আমি পাঁচ মিনিট ঢাকনা দিচ্ছি। বন্ধুরা আমি ঢাকনা খুলে দেখছি, ভালো করে ভাজা হয়ে গেছে, দারুণ লাগছে মা। এই টকের কোনো জবাব নেই।
আর একটু ঢাকনা দিবা।
বন্ধুরা দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ টক ভেন্ডির সাথে টক এটা খেতে হবে তো। দিয়ে দিচ্ছি উপর থেকে কালো সরষা, সাদা সরষা বাটা, দিয়ে দিচ্ছি একটু জল, থেকে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিচ্ছি স্বাদ মতন চিনি, উপর থেকে দিচ্ছি একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট ঢাকনা। বন্ধুরা আমি ঢাকনা খুলছি টিফিন বাক্সে, ঢাকনা খুলে দেখছি, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাই একে ছুরি দিয়ে চার পাঁচটা একটু কেটে দিতে হবে।
নিচে একটু একটু বসে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আস্তে আস্তে করে কাটতে হবে পিস পিস করে। বন্ধুরা, একে সাদা তেলে একে ভালো করে ভাজবো। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনা খুলে দিচ্ছি। হুম, টকটা দারুণ হয়েছে। এরকম টক থাকলে আর কিছুই লাগবে না। আমি এবারে টকটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, টক ভেন্ডি টক রান্না করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। দিয়ে আমি কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে এইগুলো মানে এই যে ডিম দিয়ে আমি কপিটা ভাপিয়ে নিয়েছি, এই ভাপা কপিগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। মসুর ডাল দিয়ে আমি আজকে পনির রান্না করব। এই রান্নাটার নাম হচ্ছে ডিম বাঁধাকপি মসুর ডাল দিয়ে পনির। তাই আমি পনিরের মতন কেটে নিয়েছি, এগুলো আমি তেলে ভেজে নেবো, হালকা করে বাদামি কালার রং করে ভেজে নেবো। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এর দুটো বেসন দিলে ভালো হয়, আমি কিন্তু বেসন দিই না, আপনারা দিলেই ভালো হবে, শীতটা ভালো হবে। আমি মসুর ডাল দিয়ে করেছি, আপনারা পারলে বেসন দিতে পারেন। সাদা তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি রসুন থেতো করা, দিয়ে দিচ্ছি দুটো তিনটে চারটে এলাচ, আদা লঙ্কা একসঙ্গে বাটা আছে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে ভাজা হয়ে গেছে, দিচ্ছি একটু জল। ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আমি দিচ্ছি একটু জল। এতে দিচ্ছি আমি স্বাদ মতন চিনি, দিচ্ছি আমি লবণ, গ্রেভিটা ভালো করে ফুট খেয়ে গেছে, আমি পনিরগুলো দিই। বন্ধুরা, ভালো করে ফুট খেয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি আমুল দুধ, গরম জলে পিটানো ছিল, দিয়ে দিচ্ছি। এই দুধে আমি পনিরগুলো দিচ্ছি, বাঁধাকপি, ডিম, মুসুরি ডাল দিয়ে পনির। হাতে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, আমি ঢেলে নিচ্ছি। বাঁধাকপির ঘন্ট হয়, বাঁধাকপির ঝোল হয়, বাঁধাকপির ভাজি হয়, বাঁধাকপির চচ্চড়ি হয়। আজকে আপনাদের দেখালাম বাঁধাকপির পনির। তাই আজকে বাঁধাকপির পনির আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। বাঁধাকপি তরকারিতে সবার শেষে আমি দিয়ে দিচ্ছি ঘি।
Yeah.